আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা অনেকেই খুব টেনশনে আছেন যে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়ে যাচ্ছে, আওয়ামী লীগকে এই সরকার ব্যান করে দেবে। এটা নিয়ে আপনারা খুব টেনশনে আছেন, খুব চিন্তায় আছেন। আমি আজকে আপনাদের টেনশন, চিন্তা, সব ভুল ধারণা যা আছে জানিয়ে আপনারা টেনশন করতেছেন, সবগুলো টেনশনের ওষুধ নিয়ে আসলাম। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার মতো লক্ষ লক্ষ আওয়ামী লীগের তৃণমূল কর্মী এখন একটাই টেনশন তাদের, যে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়ে যাচ্ছে। কারণ জাতীয় নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা সবারই একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বে। যেমন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তো ডাইরেক্ট বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা থামবো না। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব? আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করতে পারবে এই সরকার? এখন আমি আপনাদেরকে বলি, শুনেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই সরকারের তো দূরের কথা, এই সরকারের বাবার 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 বাবা যদি আসে, তা আওয়ামীলীগ নামের যে সংগঠন, ওই সংগঠনকে নিষিদ্ধ করতে পারবে না। তার কয়েকটা প্রুফ আমি আপনাদের সামনে তুলে ধরি, মিলায় নেবেন। যারা আওয়ামীলীগ করেন সবাই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তৃণমূলের কর্মীরা এই কথাগুলো শুনতে পারে, বুঝতে পারে। আর আপনি যে দলই করেন না কেন, আপনার কাছে অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিও শোনার পর, সম্পূর্ণ কথা শোনার পর কমেন্ট করবেন এবং আপনার মতামত দিবেন। চলেন শুরু করা যাক। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়াবে এই বর্তমান সরকার নিজেই। তারপরে বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশের বড় বড় অনেকগুলো রাজনৈতিক দল এই আওয়ামী লীগের নিষিদ্ধের বিরুদ্ধে থাকবে। তারপরে আওয়ামী লীগের নিষিদ্ধের বিরুদ্ধে থাকবে আন্তর্জাতিক পর্যায়ে একটা গোষ্ঠী, যারা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দিবে না। এখন এখানে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যতই লাফালাফি করুক, কোনো কাজ হবে না, আওয়ামীলীগ নিষিদ্ধ হবে না, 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 করতে পারবে না। আর তার কারণ হচ্ছে বর্তমান সরকার, কিছু রাজনৈতিক দল আর আন্তর্জাতিক একটা গোষ্ঠী। তো সর্বপ্রথমেই চলেন আন্তর্জাতিক পর্যায়ের যে গোষ্ঠীটা, ওইটা কেন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দিবে না, ওইটা নিয়ে আলোচনা করি। তারপর আলোচনা করবো রাজনৈতিক দল, তারপরে বলবো এই সরকার কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না। দেখেন, উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এই আওয়ামী লীগের নেতৃত্বে। আর উনিশশো একাত্তর সালে এই আওয়ামী লীগের পক্ষে বিশ্বের অনেক পরাশক্তি, যেমন সোভিয়েত ইউনিয়ন, মানে আজকে রাশিয়া, ভারত সহ অনেকগুলো দেশ এই আওয়ামী লীগকে সমর্থন দিছে যুদ্ধ করার জন্য, আর তার ফলাফল স্বরূপ আজকের এই বাংলাদেশ। এখন যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, তাহলে আওয়ামীলীগ হয়ে যাবে সন্ত্রাসী সংগঠন।
আর আওয়ামী লীগের যে একটা কর্মী সমর্থক আছে বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্ট মানুষ সবাই সন্ত্রাসী সংগঠনের সদস্য হয়ে যাবে, মানে তারাও সন্ত্রাসী হয়ে যাবে। এখন উনিশশো একাত্তর সালে যে দেশগুলো যুদ্ধে বিভিন্নভাবে সহযোগিতা করছে, সাহায্য করছে, তারাও এই সন্ত্রাসী সংগঠনের প্রভু হয়ে যাবে, মানে সন্ত্রাসীদের দূষর হয়ে দাঁড়াবে এই আন্তর্জাতিক গোষ্ঠীর একটা অংশ। যেমন সোভিয়েত ইউনিয়ন, মানে আজকে রাশিয়া, ভারত সহ যে দেশগুলো উনিশশো একাত্তর সালে বাংলাদেশের পক্ষে ছিল, সবাই সন্ত্রাসীদের গডফাদার হয়ে যাবে। তো তারা কি চাইবে যে আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়ার পর তাদেরকে সন্ত্রাসীদের বন্ধু আখ্যা দেওয়া হোক? চাইবে না ভাই। নিজের পায়ে কেউ নিজে কুড়াল মারে না। আপনারা নিশ্চয়ই দেখছেন জাতিসংঘ একটা বিবৃতি দিছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কোনো দলকেই নির্বাচনের বাইরে রাখা যাবে না, সবাইকে নির্বাচন করার অধিকার দিতে হবে। জাতিসংঘ নিশ্চয়ই জানায় দিছে, সবাই শুনছেন। তো আন্তর্জাতিক পর্যায়ে যে অনেকগুলো দেশ আছে পরাশক্তি বলতে পারেন, তারা আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে কখনোই যাবে না, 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 এটা সম্ভব নয়। কারণ নিজের পায়ে নিজেকে কুড়াল মারে না। এবার আসেন রাজনৈতিক দল। যেমন বাংলাদেশের বৃহত্তম দল হচ্ছে আওয়ামীলীগ এবং বিএনপি। এখন বিএনপি কি আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে থাকবে? কখনোই না ভাই। বিএনপি গলায় ছুরি দিল এই আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে যাবে না। কারণ বিএনপির মধ্যে অনেক নেতাকর্মী আছে যারা উনিশশো একাত্তর সালে সরাসরিভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে। আর তার সাথে বড় কথা, মেজর জিয়া, সেও তো একজন মুক্তিযোদ্ধা। এখন যদি আওয়ামীলীগ সন্ত্রাসী সংগঠন হয়, তাহলে মুক্তিযুদ্ধটা করছে কারা? সন্ত্রাসীরা। তাহলে মেজর জিয়া সেও সন্ত্রাস, বিএনপির মধ্যে যে মুক্তিযুদ্ধগুলো আছে সবাই সন্ত্রাস। তার মানে পুরো মুক্তিযুদ্ধটাই একটা সন্ত্রাসী হামলা ছিল পাকিস্তানের উপরে। এই তকমা লাগায় দিবে নিষিদ্ধ হওয়ার পর। তাহলে কি বিএনপি চাইবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে? চাইবে না ভাই, অসম্ভব। আরও অনেকগুলো রাজনৈতিক দল আছে, যেমন জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী আন্দোলন এবং জামাত কিছুটা চাইবে আওয়ামীলীগ নিষিদ্ধ হোক, আর বাকি কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে যাবে না। এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। কারণ এই আওয়ামীলীগ নিষিদ্ধ করলে বিএনপি সহ অন্যান্য দলের একমাত্র জামাত বাদে, জামাত তো উনিশশো একাত্তর সালে আমাদের বিরুদ্ধেই ছিল, স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তো বাকি সবাই স্বাধীনতার পক্ষে এখনও অটুট রয়েছে। তো তারা চাইবে না আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়ার পর যে যুদ্ধটা হয়েছিল ওই যুদ্ধটা অবৈধ যুদ্ধ হয়ে যাবে। এটা এরা করবে না, হবে না, এটা এরা কোনোদিনও রাজি হবে না। হ্যাঁ, বিএনপির কিছু পাতি নেতা আছে যারা মানে কিছুটা বলছে যে আওয়ামীলীগ নিষিদ্ধ হোক, এগুলো হচ্ছে গদ্দপ গদ্দপ, এগুলা রাজনীতি বুঝুক আর না বুঝুক আইসে বগর বগর করে। আপনারা কেউ শুনছেন বিএনপির মধ্যে বা অন্য রাজনৈতিক দলের মধ্যে, এমনকি জামাতের মধ্যেও কেউ বড় ধরনের নেতা বলছে কি না যে আওয়ামীলীগ নিষিদ্ধ হোক, এরকম কেউ শুনছেন? শুনেন নাই। এবার আসেন এই সরকার কেন বাধা হয়ে দাঁড়াবে? ভাই দেখেন, আওয়ামী লীগকে ভালোবাসে বাংলাদেশের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ। এখন এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাহলে আওয়ামীলীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। আর নির্বাচনে যদি অংশ না নেয়, এই সরকার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ ভোটের বাইরে থাকবে, তাহলে কি এই ভোট তারা গ্রহণযোগ্যতায় নিয়ে পৌঁছাইতে পারবে? আন্তর্জাতিক পর্যায়ে কি এই ভোট কি গ্রহণযোগ্যতা নিবে? নিবে না। আর এই সরকার যদি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাহলে এই সরকার নিজেই তো ফ্যাসিস্ট হয়ে যাবে, মানবতা বিরোধী হয়ে যাবে ভাই। তো এই সরকার মানবতার বিরুদ্ধে গিয়ে নিজেকে মানবতা বিরোধী প্রমাণ করতে চাইবে? চাইবে না তো। তাই আওয়ামীলীগ নিষিদ্ধ করতে এই সরকার নিজেই চাইবে না। যতই লাফালাফি করুক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম আর নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো লাভ হবে না। আপনারা নিশ্চিন্তে যাইয়ে ঘুমান, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব নয়, গ্যারান্টি দিলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ হেফাজত থাকবেন। আল্লাহ হাফেজ।